আসসালামু আলাইকুম, welcome back my new video. আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আরও একটি সাবস্ক্রাইবার আইডি ব্লু ভেরিফিকেশন করে দেখাবো। তো আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা দেখতে পারবেন যে আমার চ্যানেলে প্রায় 30-40টার উপরে হচ্ছে ব্লু ভেরিফিকেশনের ভিডিও আছে। আমার থেকে যারা যারা হচ্ছে ব্লু ভেরিফিকেশন করে নেয় তাদের আইডির ভেরিফিকেশনের রিভিউগুলো কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আমি এবার আপলোড করি। তো দেখেন একটা আছে বাইজিদ হোসাইন, আইডিটা ব্লু ভেরিফিকেশন করে দেখাবো। তো থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করার পর কিন্তু এখানে ভেরিফিকেশন অপশন আসে অনেক আইডির। তো এখানে না আসলে আপনি স্ক্রল করে নিচের দিকে যাবেন, যার পরে সেটিংস আছে, যে সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পরে উপরে দেখেন যে পার্সোনাল বা অ্যাকাউন্ট সেন্টার যেটা আছে ওইখানে ক্লিক করবেন। ক্লিক করে নিচে আসলে এখানে দেখবেন যে গেট মেটা ভেরিফাইড। এখানে কিন্তু মোটামুটি আমরা সবাই আসতে পারি। আর ভেরিফিকেশন করার জন্য কী কী এখানে লেখা আছে আপনারা চাইলে পড়ে নিতে পারেন। তারপরে হচ্ছে সাইন আপ যে লেখা আছে, ফেসবুকের অপশনটা আছে, এখানে কিন্তু আপনার ইনস্টাগ্রাম থাকলে ইনস্টাগ্রামও আসতে পারে। তো তারপরে হচ্ছে এখানে পে টু গেট বেনিফিট যে অপশনটা আছে ব্লু কালারে, এটা ক্লিক করে দিবেন। এটা ক্লিক করার পরে আমাদের এখানে যে প্রবলেমটা হয়, এখানে হচ্ছে আমাদের অনেকের ভিসা কার্ড থাকে না, অনেকের হচ্ছে ভিসা কার্ড থাকে অথবা মাস্টার কার্ড থাকে, অবশ্য ওটা আমাদের পাসপোর্টে এন্ডোর্স করা থাকে না, যে কারণে হচ্ছে আমরা হচ্ছে এখানে ইন্টারন্যাশনাল পেমেন্টগুলো করতে পারি না। এই কারণে কিন্তু আপনারা চাইলে ভার্চুয়াল কার্ড ইউজ করতে পারেন অথবা আপনার পাসপোর্ট থাকলে ব্যাংক থেকে এন্ডোর্স করে নিতে পারেন। তো দেখেন এখানে হচ্ছে আপনার যে ভিসা কার্ডটা থাকবে ওই ভিসা কার্ডের অ্যাকাউন্ট নাম্বার, সিভিভি আর হচ্ছে ভ্যালিড ডেট বসাবেন। বসানোর পরে আপনি হচ্ছে জাস্ট এখান থেকে পেমেন্টটা করে দিবেন। আপনারা জাস্ট এখানে ক্লিক করার পরে নিচে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব লেখাতে ক্লিক করলে কিন্তু আপনাদের পেমেন্টটা হয়ে যাবে। পেমেন্ট নিয়ে আসলে কেউ ঝামেলা হয় না, তবে মেইন প্রবলেম হচ্ছে আমাদের কাছে কার্ডটা থাকে না, কার্ডটাই হচ্ছে মেইন। এটা হচ্ছে আরেকটা প্রবলেম। আরেকটা প্রবলেম আপনারা সামনে ফেস করতে পারবেন। আর আপনাদের যারা ভেরিফিকেশন করে নিতে চান আমার থেকে, তাদের কিন্তু আপনি বলছি যে আপনাদের কোনো ভিসা কার্ড লাগবে না, অথবা আইডেন্টি কার্ড ছাড়াও কিন্তু করে নিতে পারবেন। মানুষের নামে যে কোনো নাম দিয়ে আর কি ভেরিফিকেশনটা করে নিতে পারবেন। তো দেখেন পেমেন্ট করে ফেলছি, পেমেন্ট করার পরে কিন্তু এখানে লিখছে 3 days to confirm your identity। 3 দিনের মধ্যে আমার আইডেন্টি কার্ড সাবমিট করে আমার হচ্ছে ভেরিফিকেশনটা কমপ্লিট করতে হবে। আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে আমি এটাই বলছিলাম। দেখেন পেমেন্ট করার পরে কিন্তু ব্লু টিকটা অন হয় নাই। অনেকে বলে যে আইডিতে রানিং ভেরিফিকেশন অন থাকলে জাস্ট ফেসবুকে পেমেন্ট করে দিলে নাকি ভেরিফিকেশনটা হয়ে যায়। এটা কিন্তু সম্পূর্ণ একদম ভুল ধারণা। ব্লু ভেরিফিকেশনের সাথে হচ্ছে আপনার মেটা ভেরিফাইড যে অপশন আছে এটার কোনো মিল নাই। তো এখন পেমেন্ট করে ফেলছি, যেহেতু পেমেন্ট করার পরে ফেসবুক অ্যাপে আসবেন। এটা অবশ্যই কিন্তু ফেসবুক অ্যাপ দিয়ে পেমেন্ট করতে হবে। অনেকে কিন্তু আসে বলে যে ভাই এটা কি ব্রাউজার থেকে করতে পারবো কিনা, অথবা হচ্ছে গ্যালারি থেকে পিক সাবমিট করে করতে পারবো কিনা, এরকম কিন্তু কোনো অপশন নাই। তো আবার হচ্ছে আমি প্রোফাইলে যাব, যাওয়ার পর হচ্ছে থ্রি ডট যে আছে, নামের পাশে ব্লু বেস আসে নাই। তো যে থ্রি ডটটা দেখতে পাচ্ছেন এখন থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পর দেখেন লেখা আছে এখানে গেট মেটা ভেরিফাইড, ঠিক আছে, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর উপরে দেখেন লেখা আছে কন্টিনিউ টু ভেরিফিকেশন। এই প্রসেসটুকু একবারে সিম্পল, আপনারা জাস্ট খালি কন্টিনিউ কন্টিনিউ করে যাবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর আইডিতে দেখেন টু ফ্যাক্টর অন নাই। আমি কিন্তু সবাইকে বলি যারা ভেরিফিকেশন করতে চান তারা আইডিতে টু ফ্যাক্টর অন রাখবেন। আর যাদের আইডিতে টু ফ্যাক্টর অন হয় না তারা কিন্তু ভেরিফিকেশন করতে গেলে তখন কিন্তু টু ফ্যাক্টরটা অন করে নিতে হয়, ঠিক আছে।
তো দেখেন টু ফ্যাক্টর অন করে ফেলছি। আর যাদের আইডিতে অনেক আইডিতে টু ফ্যাক্টর অন হয় না, কিন্তু ব্লু ভেরিফিকেশনের সময় কিন্তু টু ফ্যাক্টর অন করার জন্য সুযোগ দেয়। তো পাসওয়ার্ড দেওয়ার পরে দেখেন এখানে কী ধরনের নাম তারা অ্যালাউ করে। আমি কিন্তু বলছিলাম যে কোনো মানুষের নামে ভেরিফিকেশন করে নিতে পারবেন, আপনাদের নিজের এনআইডি কার্ড না থাকলেও কিন্তু করে নিতে পারবেন। আর প্রোফাইল পিকচার কেমন অ্যালাউ করে দেখেন, যে ছবিটা প্রোফাইলে দেওয়া আছে এই ভাইয়ের, তার ফেসটা কিন্তু মোটামুটি দেখা যেতেছে, এটা কিন্তু অ্যালাউ করবে। তো আমি এটাতে সাবমিটে ক্লিক করব। সব ঠিক থাকার পরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনাদের হচ্ছে আইডেন্টি কার্ডটা কিন্তু আপনাদের কনফার্ম করতে হবে। তো দেখেন এখানে হচ্ছে আমরা কি সাবমিট করব। আপনাদের যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, পাসপোর্ট থাকে, ন্যাশনাল কার্ড থাকে, আপনার যেই কার্ড আছে ফেসবুক আইডির নাম আর বার্থডের সাথে 100% মিল আছে, ওই কার্ডটা কিন্তু আপনি সাবমিট করবেন। এখানে যদি স্পেলিং ভুল থাকে তাহলেও কিন্তু এটা হবে না। আপনারা বারবার ভুল করেন, উল্টাপাল্টা কার্ড সাবমিট করেন এখানে আইসা। তো দেখেন টেক ফটো যা আছে টেক ফটোতে ক্লিক করব। টেক ফটোতে ক্লিক করার পর জাস্ট ক্যামেরা পারমিশনগুলো দিয়ে দিবেন। আপনাদের যারা ফেসবুক ইউজ করেন তাদের পারমিশন দেওয়া লাগবে না, অলরেডি পারমিশন দেওয়াই থাকে। এইখানে হচ্ছে আপনার যে আইডেন্টি কার্ডটা আছে এখানে হচ্ছে রাখবেন, এটা কালো ইয়ের উপরে, কাপড়ের উপরে রেখে সুন্দর করে স্ক্যান করবেন, যাতে একবার বা দুইবার সাবমিট করা মানে একবার ভেরিফিকেশনে যাতে হয়ে যায়। তো দেখেন আমি সুন্দর করে কিন্তু ছবিটা স্ক্যান করে নিতেছি, এখানে কিন্তু অটোমেটিক নিবে, আপনার ক্যাপচার করতে হবে না। একটু ওয়েট করবেন, তারপর হচ্ছে নেক্সটে ক্লিক করার পর হচ্ছে আবার ব্যাক সাইড যাবে। এখানে কিন্তু ব্যাক সাইড দেওয়া লাগবে না, আপনি ফ্রন্ট সাইডটাই দুইবার দিবেন। আর আপনাদের যাদের আইডেন্টি কার্ড নাই, আপনারা হচ্ছে অন্য একটা নামে করে নিতে চাইতেছেন বা আপনাদের ন্যাশনাল কার্ডের সাথে মিল নাই, তারাও কিন্তু করে নিতে পারবেন। এক্ষেত্রে শুধু আপনাদের কোনো ডকুমেন্টের দরকার লাগবে না, ঠিক আছে। আর আপনাদের যাদের এই সম্পর্কে জানার ইচ্ছা আছে বা আগ্রহ আছে তারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা একটা ধারণা পেয়ে যাবেন, অথবা কত টাকা লাগবে না লাগবে এটা সম্পর্কে একটা ধারণা দেওয়া যাবে। আর ব্লু ভেরিফিকেশনের যে কাজগুলো আছে এটা কিন্তু অবশ্যই অ্যাডভান্স টাকা নিয়ে কাজ করা হয়, এটা নিয়ে কিন্তু কেউ ঝামেলা টামেলা করার কথা না। তো দেখেন 10টা 2 বাজতেছে, আমি 10টা 2 সাবমিট করছি, আমি দেখবো আসলে ভেরিফিকেশন হইতে কতক্ষণ সময় লাগে, ঠিক আছে। আর যার আইডি এটা কিন্তু 18 বছর হওয়া লাগবে, মানে আইডিতে যে বয়সটা আছে বয়সটা 18 বছর হইতে হবে। এই আইডিতে যে বার্থডেটা ছিল এটা হচ্ছে 18 বছর 4 দিন মাত্র, ঠিক আছে। যেহেতু 18 বছর ওভার হয়ে গেছে, ভেরিফিকেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখেন 10টা 8 বাজতেছে, 22 জুন আজকের ভিডিও এটা। We confirm your identity, মাত্র কিন্তু 4 থেকে 5 মিনিটের মধ্যে ভেরিফিকেশনটা দিয়ে দিচ্ছে। তো আমি ফেসবুক অ্যাপে লগ ইন করে আপনাদেরকে দেখাই, বাইজিদ হোসেন নামের পাশে কিন্তু ব্লু বেজটা চলে আসছে। আমার এরকম সবগুলো ভিডিওতে কিন্তু এ টু জেড প্রমাণ দেওয়া থাকে আসলে আমার কোন সাবস্ক্রাইবার আমার থেকে ভেরিফিকেশন করে নিতেছে, ভেরিফিকেশন করার পরে সে তারা এটা পাইছে কিনা, সবগুলো প্রমাণই কিন্তু আমি ইউটিউব চ্যানেলে ভিডিওতে আমি তুলে ধরি। আর এইগুলোই কিন্তু আমি আবার রিভিউ হিসেবে ইউটিউবে আপলোড করি। আর অনেকে ভিডিও আছে যারা হচ্ছে মানে ভেরিফিকেশন করে নেয়, তারা বলে যে ভাই আমার ভিডিওটা ইউটিউবে আপলোড করবেন না, তাদের ভিডিওগুলো কিন্তু ইউটিউবে আপলোড করা হয় না, তাদেরটা হচ্ছে ওইভাবে করে দিয়ে দিই, ঠিক আছে। আর প্রায় 80% আইডি কিন্তু ভেরিফিকেশন আমি ইউটিউবে আপলোড করি।
আর একটা কথা হচ্ছে, ব্লু ভেরিফিকেশন করলে বর্তমানে একটা প্রবলেম হয়, ভেরিফিকেশন করতে গেলে আইডিটা লক হয়ে যায়, অথবা ভেরিফিকেশন করার পরেও কিছু কিছু আইডি আছে আইডি অটোমেটিক লক হয়ে যায়। তো এটা নিয়ে আসলে ঘাবড়ানোর কিছু নাই। আপনার আনলক করার জন্য আপনার ফোন নাম্বারে কোড অথবা Gmail কোডের অপশন আসতে পারে, তখন আপনি আপনার ফোন নাম্বারে কোড অথবা Gmail কোড দিয়ে নিজে নিজে আনলক করে ফেলতে পারবেন। আর ব্লু ভেরিফিকেশনের ক্ষেত্রে আপনার প্রোফাইল পিকচারটা কিন্তু চেঞ্জ করবেন না। প্রোফাইল পিকচারটা চেঞ্জ করতে গেলে কিন্তু কার্ড সাবমিট করে করতে হবে। এটা নিয়ে আমার ইউটিউবে ভিডিও আছে, আপনারা কিন্তু যারা প্রোফাইল পিকচার চেঞ্জ করতে চান তারা চেঞ্জ করতে পারবেন। তো যেখানে যে আমাকে নক দিয়েছিল তার মেসেঞ্জার আইডিতে কিন্তু ব্লু পেজটা চলে আসছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আল্লাহ।